এই ওয়ালিদ এবনে ওকবা ওয়ালিদ এবনে মুগীরা এদের ঘরে জন্ম নিয়েছে খালিদ ইবনুল ওয়ালিদ চিন্তা করে দেখেন তো খালিদ ইবনুল ওয়ালিদ যাকে আল্লাহ রাসূল সাইফুল্লাহ আল মাসলুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রুমমুক্ত তলোয়ার বলে ঘোষণা করেছেন প্রায় একশো যুদ্ধ করেছেন কোন যুদ্ধে একবারও তিনি পরাজিত হন নাই সব যুদ্ধে বিজয়ী কি ইসলামের পক্ষে কি ইসলামের বিপক্ষে এবং কার ঘরে জন্ম নিয়েছে ইসলামের সবচেয়ে বড় শত্রুর ঘরে জন্ম নিয়েছে খালিদ ইবনুল ওয়ালিদ এবং জানেন খালিদ ইবনুল ওয়ালিদ যখন মারা যান ইন্তেকাল করেন তিনি তার বিছানায় তিনি ইন্তেকাল করছেন এর মধ্যে শত যুদ্ধ তিনি করে ফেলেছেন ইসলামের পক্ষে যেখানে গিয়েছেন খালিদ আলিদ তার বিপরীতে এক লক্ষ সৈন্য মাঠে আছে আর এক লক্ষ সৈন্য আছে রাস্তায় তারা অংশগ্রহণ করবে তিনি মাত্র তিন হাজার সৈন্য নিয়ে গিয়েছেন তিন হাজার সৈন্য নিয়ে ওদেরকে পরাজিত করে তারপরে মোদিনে তিনি ফিরেছেন এসছেন সত্য দুই লক্ষ তিনি মাত্র তিন হাজার মানে আপনি প্রায় দ্বিগুণের চেয়ে বেশি প্রায় প্রায় আপনার কি মানে দুই দুইশো গুণ প্রায় এরকম একটা অবস্থা প্রায় একশো গুণ একশো গুণ প্রায় এরকম একটা অবস্থায় এবং তিনি তার বিছানায় তিনি তিনি মারা যাচ্ছেন তার জামাটা খুলে দেখালেন দেখো তো আমার শরীরে দেখো তো আমার শরীরে এমন কোনো জায়গা আছে কিনা যেখানে তলোয়ারের চিহ্ন নাই তলোয়ারের আঘাতের অথবা তীরের আঘাতের অথবা বর্ষার আঘাতের এমন কোনো জায়গা আছে না কোনো জায়গা নেই সব জায়গায় ক্ষত ক্ষত আমি কি প্রাণান্ত করবে চেষ্টা করেছিলাম যুদ্ধের মধ্যে আমি মারা যাব আমি শহীদ আমার কি চেষ্টা ছিল কি আগ্রহ ছিল কি আকাঙ্ক্ষা ছিল কিন্তু দেখো আমি আমার এই বিছানায় মারা যাচ্ছি অথচ যুদ্ধ করে আমার জীবনটা কাটিয়ে দিয়েছি কেউ একজন আপনাকে বললেন ইয়াস আপনার আপনার কি মনে নেই আল্লাহ রাসুল আপনাকে সাইফুল্লাহ মাসুল বলেছে আপনি কেন মন খারাপ করছেন আপনি কি জানেন না যে ব্যক্তি শাহাদতের তামান্না করে তিনি যদি তার বিছানায় মারা যায় তাহলে আল্লাহ তালা তাকে শাহাদতের মর্যাদা প্রদান করবেন এরপরে তিনি মারা গেলেন মদিনায় নারীরা কান্নার রোল কারণ প্রত্যেকটা নারীর স্বপ্ন দেখত তার ঘরে যদি একটা খালেদ যখন তিনি মারা যান মদিনা কান্নার রোল পড়ে যায় ওমর তখন খলিফা আমিরুল মোমেন নকে এসে বলি আমিরুল মোমেন মহিলারা কাঁদতেছে আমার বাইরে কান্নার শব্দ শুনছি আপনি কিছু বলবেন না এভাবে কান্না করে তো নিশ্চিত অমরিয়াল্লাহতার ঘর থেকে বের হবেন এমন সময় তিনি দেখলেন তার ঘর থেকেও কান্না বের হচ্ছে অমর বলে কাঁদে দেখে বলে হাফসা হাফসা হচ্ছেন স্ত্রী অমরাজা তোর মেয়ে হাফসা কাঁদছে এবং হাফসা কাছে বসে পড়লেন তিনিও কান্না শুরু করে দেন তিনি বলেন হাফসা যদি খালেদের জন্য কাঁদে তাহলে গোটা মুসলিম উম্মাই খালেদের জন্য কাঁদা উচিত আমি এই কান্না থেকে মানুষকে থামাতে পারবো না কাঁদাই উচিত এটা খালেদের জন্য কাঁদা উচিত তা আপনারা তো এই বয়সে আছে আপনি কেন একজন খালেদ হবেন না কেন হবেন না আপনার সেই শক্তি কি নাই তাহলে আগ্রহটা এখানে নাই অথবা ডেস্টিনেশন আপনাদের কাছে ক্লিয়ার না আপনাদের কাছে মূল গন্তব্য স্পষ্ট না গন্তব্যের কথা আমাদেরকে কেউ বলে না কেউ জানায় না শোনায় না যে আমি কি করব কি হতে চাই হওয়া দরকার কি সেই স্বপ্নগুলো আমাদেরকে দেখায় নাকি খুবই আনফর্চুনেটলি আমরা ভিন্ন একটা গ্রহে বসবাস করছি ভাইয়েরা আমার ছোট ভাইয়েরা তোমরা আমার ছাত্র ছাত্র আমার ছাত্র একজন ইউনিভার্সিটির প্রফেসর কোথাও কোথাও তার ভাইস চ্যান্সেলার হয়ে গেছে যদিও আমি একেবারে যখন আমি শিক্ষকতা শুরু করি তখন আমার ছাত্ররাও আমাকে এসে মাঝে মাঝে তুমি করে বলতো মনে করতো যে মনে হচ্ছে যে উনি তো আমাদেরই এখানকার একজন তুমি কোন ক্লাসে পড়ো কোন সেমিস্টারে পড়ো তো আমি বলছি যে আপনাদেরকে আপনারা অনুগ্রহ করে আপনাকে সম্মান করছি আমি ভালোবাসি আপনাদেরকে কারণ আপনাদের হাতে উম্মার ভবিষ্যৎ আপনি জেগে উঠলেই উম্মাকে কেউ দমিয়ে রাখতে পারবেন এবং আপনাদেরকে দমিয়ে রাখার জন্য গোটা পৃথিবীর সকল আয়োজন জানেন আপনাদেরকে দমিয়ে রাখার জন্য আপনি যেন জেগে না উঠেন এই কারণে সকল আয়োজন গোটা পৃথিবীর সব কিছু আপনার ঘুমিয়ে থাকবেন না প্লিজ আমাদের কবি তো এই কথা বলে গিয়েছেন তোমার ছেলে জাগলে মাঘ রাত পোহাবে তবে মা তোমার ছেলে জাগে তুমি আমাকে কেন ঘুম পাড়িয়ে ঘুম পাড়িয়ে রাখছো কেন ঘুমিয়ে থাকতে বলছো তুমি আমি জাগলেই তো রাত ভালো গোটা উম্মার উপর রাত জেগে এসেছে দেখেন না আপনার গোটা মানবতার উপর যা রাজ জেগে এসে উঠেছে দেখেন না আপনার আপনাকে জেগে উঠতে হবে পজিটিভলে তার জন্য নিজকে তৈরি করতে হবে এবং নিজের তৈরি করার জন্য এক নম্বর ধাপ হলো ফোকাস আপনি কি করতে চান তা নির্ধারণ করুন আপনি যা হতে চান পজিটিভ ডু বিকাম সামথিং পজিটিভ আপনি টাকা পয়সার মালিক হতে চান আমার কোনো আপত্তি নেই আপনি একজন সুলাইমান হন আলাইহিস সালাম এবং তিনি আল্লাহকে বলেছেন আল্লাহ তুমি আমাকে এমন রাজত্ব দাও লাই আমি আহদিন বাদি এমন রাজত্ব আর কাউকে দেবেন দেবেন না আপনি আমাকে এমন রাজত্ব দেন এবং আল্লাহ কি রাজত্ব দিয়েছেন জিনদেরকে আল্লাহ সব হানুয়া তাল সুলাইমান চাকর বানিয়ে দিয়েছেন জিনরা তার কি করতো বা না ইউ ওয়াস তার জন্য বিশাল অট্টালিকা নির্মাণ করতো প্রাসাদ নির্মাণ করত বিল্ডিং নির্মাণ করতো অকাউ ওয়াস এবং সমুদ্রে ডুব দিয়ে সেখান থেকে মণিমুক্ত আহরণ করে নিয়ে আসতো জিনদা তার জন্য আর জিনদা তার জন্য কি ফার্মার হিসেবে কৃষক হিসেবে কাজ করতে এমন অবস্থা আল্লাহ তালা সোলাম ইসলাম কি করেছেন সেটা করতে পারেন নো প্রবলেম কিছু একটা আপনি করুন আপনি অথবা আপনি জুলকার নাইনের কথা চিন্তা করে দেখেন একবার সর্বপশ্চিমে গিয়েছেন সর্বপূর্বে গিয়েছেন মেডল জায়গায় গিয়েছেন এবং ইয়াজুজ মাজুজের মতো এই ভয়ং ভয়ঙ্কর বিদ ধ্বংসী বাহিনীকে ঠেকিয়ে দেওয়ার জন্য দেয়াল নির্মাণ করে দিয়েছেন না তিনি সুরা কাহাফে আপনার করেছেন আপনি তেমন হন সমস্যা কি সারা পৃথিবী চষে বেরিয়েছেন গোটা পৃথিবী কন্ট্রোল করবেন মোহাম্মদ বিন কাসেম যখন এই অঞ্চলে আসে আপনাদের চেয়ে বয়স কম আঠারো বছর বয়স মোগল সাম্রাজ্য এর পূর্বে মোগল সাম্রাজ্য বাবররা যখন এখানে আসে বাবরদের বয়স কত আচ্ছা বিন খেলছে যখন এই বাংলায় আসে নদিয়াতে আসে তার বয়স কত ছিল আপনার বয়সী আপনাদের বয়সী তো আপনাদের তো এটা তো বিজয়ের বয়স এটা তো ঘুমিয়ে কাটানোর বয়স না এটা তো ফেসবুক দেখার বয়স না এটা তো ইউটিউব দেখার বয়স না এটা তো কোনো একটা মেয়েকে দেখার পর দিকে তাকে পরে আটফাল করে পড়ে গেলেন বস না আপনি কেমন তা করবেন আপনি তো তার চেয়ে অনেক ঊর্ধ্বে অনেক বড় অনেক কিছু আপনার অনেক কিছু করার আছে এই জাতির প্রতি মায়েদের প্রতি বাবাদের প্রতি প্রতিষ্ঠানের প্রতি অন্যদের প্রতি দেখান যে ইউ ক্যান ডু সামথিং আপনি কিছু একটা করতে পারেন সে কারণে আপনাকে ফোকাসটা ঠিক করে প্লিজ এবং এনার্জি এখানে দেন এইটা সিদ্ধান্ত নিয়েছেন আপনি এটা হবেন আপনি এই কলেজের সবচেয়ে ভালো ছাত্র হন না আপনার ব্যাচে আপনার চেয়ে ভালো কোনো ছাত্র নাই বাংলা আপনার চেয়ে ভালো কেউ জানে না আপনি বাংলা সাহিত্যের ওস্তাদ হয়ে গেছেন আপনি হন এবং আপনার টিচাররা যেন রেফার করে যে যদি বাংলা সম্পর্কে কিছু জানতো তাহলে ওর কাছে যাও এই ইজ দ্য বেস্ট স্টুডেন্ট ইন আওয়ার কলেজ ইন দিস সাবজেক্ট আপনি হন না কেন কি হওয়া সম্ভব আপনি আজকে থেকেই যেই ডাইনামিক্সের কথা যে ডিভিশনের কথা বলেছে ডিভিশন অফ ইউর টাইম আট ঘন্টা আপনি পড়ার জন্য রাখেন আপনি তো অন্য কোনো কাজ নাই কষ্ট করেন এখন আপনার টাকা ইনকাম করার প্রয়োজন নেই প্রত্যেকটা জিনিসের একটা টাইম আছে আলাদা টাইমের বাইরে কোনো কিছু দেন না সব জিনিসের আলাদা টাইমে আছে গাছের ফলও কিন্তু টাইমে হয় সূর্য কিন্তু টাইমে ওঠে এবং চাঁদও কিন্তু টাইমে ওঠে কোনো কিছু টাইমের বাইরে হয় না তাহলে আপনি কেন আনটাইমলি কাজ করবেন আপনি এখন স্টুডেন্ট লাইফ লাইফই তো স্টুডেন্ট আপনি পাঁচ বছর ভালো করে পড়েন আপনার সাবজেক্টটা ভালো করে পড়েন যেটাই পড়েন আপনি এটা ভালো লাগে না যেটা ভালো লাগে সেটাই পড়েন আর আপনি যদি পড়াশোনা ভালো না লাগে তাহলে যেটা ভালো লাগে এটা করা শুরু করে দেন যেটা আপনার ভালো লাগে যেটার মধ্যে আপনার প্রপেন্সিটি আছে যেখানে আপনার প্রসপেক্ট আছে পটেন্সিয়াল আছে আপনি মনে করেন এই জায়গায় আপনি ভালো করতে পারেন ডু দ্যাট ডু দ্যাট আপনি এখন ফেসবুক এ করেন এই ছেলে তো ফেসবুকের মার্কস যা কারবার সে তো চাকরি পাচ্ছিল না সে নিজে নিজে ওই স্টুডেন্ট লাইফে চিন্তা করলে কীভাবে বন্ধুদের মাঝে একটা কমিউনিকেশন সিস্টেম ডেভেলপ করা যায় এখন আপনি এই পৃথিবীর সবচেয়ে দুই নম্বর তিন নম্বর চার নম্বর ধ্বনিতে পরিণত হয়েছে যে বেটা অ্যামাজন তৈরি করেছে এই যে মানে একটা মার্কেট প্লেস এর বাইরে তো কোনো কিছু না সে তো প্রোডাকশন দেয় না এখন প্রোডাকশন দেয় কিন্তু এর আগে চিন্তা করছে যে কিভাবে অন্যরা জিনিসগুলো আইনা বিক্রি করবে বিক্রি করেছে এবং দেখেন তো এখন অবস্থাটা কি আপনি ডু সামথিং যাই করেন না কোনো ভালো একটা কিছু করেন স্টার্ট সামথিং কিছু একটা শুরু করে দেন আপনি যদি এলেন মাস্কের কথা বলেন সেই পৃথিবীর সব কোন ইউনিভার্সিটিতে পড়েছে ঢাকা কলেজেও হয়তো পড়ে নাই কিন্তু তারপরে দেখেন না তারা পৃথিবী চালায় আপনার যেটা ভালো লাগে এটাই করেন কিন্তু করবেন এবং সেখানে আপনি ফোকাস থাকবেন ফোকাসড অ্যাটেনশন এবং সেখানে আপনি এনার্জি দেবেন আপনার যতটুকু এনার্জি তা দেন এক মুহূর্তে আপনি ব্যয় করবেন না সময় ব্যয় করার কোনো প্রসঙ্গ আসলেই সেটা থেকে ইয়ে করেছেন প্রয়োজন ফেসবুক আপনি ডিলিট করে দেন আপনাকে কে কমেন্ট করলো কে কমেন্ট করে তাতে কী আসে যায় আপনাকে কে লাইক করলো কে করলো তাতে কী আসে যায় আপনি খায়া থাকছেন নাকি না থাকছেন কেউ কেউ খবর নেয় নাকি

ওইখানে আপনি শক্তি ব্যয় করেন মেধা ব্যয় করেন একটা সিদ্ধান্ত নেন এবং দেখেন আপনি কোনটা করবেন এবং ডু সামথিং পজিটিভ হারাম জিনিস করবেন না ভালো একটা জিনিস করেন যেটা আপনার জন্য সমাজের জন্য কাজে লাগবে এমন একটা কিছু নির্ধারণ করবেন ফোকাস লেস করে দেয়া এম লেস করে দেয়া ডেস্টিনেশন লেস করে দেয়া। এটা শয়তানের জন্য আল্লাহ বলেছেন আফাক হাসিবা খালাকা ও আন্না তোর ইনাল তোমার কি মনে করছো তোমাদেরকে এমনি বানাইছি তোমরা আমার কাছে ফিরে আসবে না জিজ্ঞাসা আমি তোমাদেরকে করবো না সময় কোথায় ব্যয় করেছে যৌবনের সময়ের ব্যাপারে আলাদা জিজ্ঞাসা যৌবনের সময়ের ব্যাপারে আলাদা জিজ্ঞাসা অন্য সময়ের ব্যাপারে তো জিজ্ঞাসা আছেই যৌবনের ব্যাপারে জিজ্ঞাসা আলাদা